আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন নম্বর 1 কোচিং সেন্টার প্রান্তিক গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও 100% common suggestion.
Prantik গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি বৈষ্ণব পদাবলী থেকে সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। বৈষ্ণব পদাবলী তোমাদের রয়েছে, বৈষ্ণব পদাবলীর সমস্ত সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর SAQ আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, এগুলো স্ক্রিনশট করে নেবে, নিয়ে লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে। খাতায় লিখে নিলে কি হবে, তোমাদের মনে থাকবে এবং তোমাদের অনেকটা রপ্ত হয়ে যাবে এবং পড়ার ক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। তাই অবশ্যই তোমরা লিখে নেবে খাতায়, লিখে নেওয়ার পরে তোমরা পড়াশোনা করবে। বৈষ্ণব পদাবলীর SAQ সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো, শর্ট কোশ্চেন অ্যান্সারগুলো আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই সংগ্রহ করবে। আর যারা চ্যানেলে নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে। এছাড়া অন্য তোমাদের আর কি নোটস প্রয়োজন আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও, আমি অবশ্যই সেটা আপলোড করব। আর যারা অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, অনলাইন ক্লাস করতে চাও, যোগাযোগ করবে স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে অবশ্যই যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number 1 suggestion, তাই অবশ্যই প্রান্তিক গাইডের সঙ্গে থাকবে। এখানেও তাহলে আমি স্ক্রিনে দেখিয়ে যাচ্ছি, আর স্ক্রিনশট করে নেবে, নিয়ে খাতায় লিখে নেবে, নিয়ে কিন্তু পড়াশোনা করবে। আমি ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা অবশ্যই এগুলো সংগ্রহ করবে। চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বন্ধুদেরকে শেয়ার করো, অবশ্যই সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের suggestion best quality number 1 suggestion. Prantik গাইডের সঙ্গে থাকো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট করবে। ভালো রেজাল্টের জন্য prantik guide তোমাদের কাছে বেস্ট চয়েস, ফার্স্ট চয়েস। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদেরকে শেয়ার করবে, সঙ্গে থাকবে। শর্ট কোশ্চেনের মধ্যে লুকিয়ে রয়েছে কিন্তু ভালো রেজাল্ট, টপ ক্লাস রেজাল্ট করার কিন্তু মূল চাবিকাঠি। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো খুব গুরুত্বপূর্ণ এবং সেটা যেন সঠিকভাবে লিখে আসো, অবশ্যই সঠিক তথ্য এবং বানানটা এটা খেয়াল রাখবে। বানান ভুল লিখলে কিন্তু সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে একটাও মার্কস দেবে না, কেটে নেবে। ভালো পরীক্ষা দিয়েও শেষে দেখা যাবে যে কম নাম্বার পাচ্ছে। টেক্সটগুলো খুব ভালো করে পড়বে। বৈষ্ণব পদাবলীর যে টেক্সট রয়েছে, টেক্সটগুলো অবশ্যই ভালো করে পড়বে। টেক্সট পড়লে আমাদের পক্ষে সুবিধা হবে শর্ট কোশ্চেনগুলো লেখা এবং অনেকটা জানা, অনেকটা জানতে পারবে। কারণ টেক্সট থেকে দেখবে শব্দের অর্থও দিয়ে দেয় সমস্ত পরীক্ষায়, নেট সেট থেকে শুরু করে যে কোনো চাকরির পরীক্ষায় টেক্সট খুব গুরুত্বপূর্ণ। বিশেষ করে বৈষ্ণব পদাবলীর লাইন তুলে দিয়ে কোন পর্যায়ের পদ, কার পদ, শব্দের অর্থ, এটা খুব গুরুত্বপূর্ণ। তাই অবশ্যই টেক্সট ফলো করবে।
যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাস করতে ইচ্ছুক, অবশ্যই স্ক্রিনে দেওয়া এবং ডিসক্রিপশন বক্সে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, অবশ্যই পেয়ে যাবে। বাংলা বিষয়ে যে কোনো হেল্পের জন্য অবশ্যই prantik guide তোমাদের কাছে ফার্স্ট চয়েস, যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, অবশ্যই তোমরা সাহায্য পাবে এবং ভালো রেজাল্ট হবে। লাইন তুলে প্রশ্ন হবে 5-এরও পরে, খুব গুরুত্বপূর্ণ, সংগ্রহ করবে। বৈষ্ণব পদাবলী শর্ট কোশ্চেনগুলো দিয়ে দিলাম, তোমরা এগুলো খাতায় লিখে নাও, নিয়ে পড়াশোনা করবে।